আরে আমি তো ওয়েবসাইটে যাব না হাদিসের নাম্বার বলেন কোন ওয়েবসাইট তো ইসলামের দলিল না হাদিসের নাম্বার বলেন ইসলাম গ্রহণ করলে সে মুক্তি পায় যাবে এটা কই পাইছেন হাদিসটা বলেন হাদিস নাম্বার বলেন ভাই ওই যে একটা হাদিস ছিল না যে আমারে জি গেল আপনি ওই যে ওই যে ছিল না এটা আমারে জি গেল আপনি তো আপনি হাদিস নাম্বারটা বলবেন ওই যে ছিল না ভাই ওই যে ছিল না এটা তো মানে এটা তো হলো না এটা তো হবে না ভাই আপনি আমারে সেই হাদিস নাম্বারটা দিবেন আমি হাদিস নাম্বারটা বাইট করব আচ্ছা আমি আপনার এই যে রেসপন্স টু এন্টি ইসলামের যে সঞ্চালক মুশফিকুর রহমান মিনার নাম শুনছেন তো জি মুশফিকুর রহমান মিনারের মুখ দিয়ে আমি এখন বলাবো যে মুসলিম হইলি যে দাসমুক্ত হবে এমন কোনো তো কথা নাই এটা মুশফিক মিনারে দিয়ে আমি বলাতে পারবো আমার ভিডিওটা একটু খুঁজতে হবে ঠিক আছে আমি প্রথমে আপনারে দেখাচ্ছি

আزاد করা হইতো না হ্যাঁ তাহলে আপনি যে কইলেন ভাই রেসপন্স টু এন্টি ইসলাম মসজিদ মিনার কইছে যে মুসলিম হয়ে গেলে সে মুক্ত অটোমেটিক মুক্ত হয়ে যাবে এরা ভাই আপনি পাইছেন কথায় একটু দেখান তো ভাই এই মসজিদ মিনারের বাপ বাপ তো বাপ তো এখানে বসে আছে মসজিদ মিনানের যে বাপ ডক্টর জাকারিয়া খেতো কইল যে মুসলিম মুসলিম হলে যে মুক্ত হয়ে যাবে এমন কোনো কথা নাই হ্যাঁ পাইছেন কোথায় মুসলিম হলে যে মুক্ত হয়ে যাবে পাইছেন কোথায় দেখান

শপথ করে শপথের মুক্ত করে কেউ যদি জেহার করে জেহার কাপা মুক্ত করে এরকম কেউ যদি হত্যা করে হত্যার কারণে বিভিন্ন কারণে মুক্ত করার কথা আসছে কিন্তু ইমানদারের কথা আসছে ইমানদার দাসের মুক্ত করার কথা বলা হয়েছে

এখন আবার একটা আরেকটা মানে বালপকনা কথা বলবেন সেটার কোনো দলিল দিতে পারবেন না যান যান দলিল চান তো দলিল দিতে পারবেন না তখন আবার একটা মানে অপমানের ভিতরে পড়বেন তাই না এভাবে বালপকনা কথা বার্তা বলার দরকার কি আপনার হুদা হুদা আপনি যেটা জিগাইতে চাইছেন সেটা বলেন যে এই যে এই যে জাকারিয়াজে বললো পেটে বাচ্চা হয়ে গেলে তখন মুক্ত হওয়ার একটা পদ খুলে যাবে তাই না এটা বললো তো জি তো পেটে বাচ্চা হয় কেমনে ভাই পেটে বাচ্চা হয় মানে তার সাথে সহাবত করলে নাকি আমি জওস তো অনুমতি ব্যতীত তো করতে পারবো না দাসীর অনুমতি নিতেই হবে এটা কই পাইলেন ভাই এটা কই পাইলেন ভাই দাসীর অনুমতি নিতেই হবে এটা কই পাইলেন ভাই এটা দাহানtile ভাই যেখানে ইসলামে নিজের স্ত্রীর সাথে কাছে অনুমতি নাও লাগে না মানে দাসীর কাছ থেকে অনুমতি আই লাগা লাগি ভাই আপনি ইসলামে নিজের বিবির কাছ থেকে অনুমতি নিতে হবে না মানে যৌন কাজের জন্য নিজের বিবির কাছ থেকে অনুমতি নিতে হয় না সেখানে দাসির থেকে কেন অনুমতি নিতে যাবে কি পাগলের মতো কথাবার্তা জানেন এটা যে নিজের বিবির কাছ থেকে অনুমতি না লাগে না নিজের বিবির সাথে জোর করান যায় জানেন এটা তাহলে মানে আপনি বলতে যাচ্ছেন বিবিদ থেকে অনুমতি না বিবির সাথে জোর করান যাইবো কিন্তু দাসির সাথে জোর করান যাইবো না মানে দাসির মর্যাদা বিবিতে বেশি এটা আপনি দাবি করতে চান নাকি ইসলামে দাসির মর্যাদা বিবিধ থেকেও বেশি নাকি ঘরের বান্দি বিবেক থেকে বেশি সম্মানিত নাকি এটা কইতে চান এইখানে হ্যাঁ কি সামেলা কি সামেলা কি কইলেন বলেন আদনান আপনাকে যেটা জিজ্ঞেস করতেছে সেটা তাহলে ততক্ষণ উত্তর দেন যে ইসলামে বিবির কাছ থেকে বিবির সাথে জোরাজুরি করন যাবে কিন্তু দাসীর সাথে জোরাজুরি করন যাবে না মানে দাসীর মর্যাদা বিবির থেকে বেশি ইসলামে নাকি হ্যাঁ আদনান বলেন উত্তর দেন এখানে যে ভাই দেওয়া হইছে যে শামিলা কিতাবের হালিমি বেড়ায় কেরা ভাই একটু মানে এই বেটার পরিচয়টা দেন কার বই নিয়ে আসছেন একটু তো জানতে হবে সে কি হাদিস লিখছে নাকি কি লিখছে মোহাদিস নাকি তাপসির কারক বিখ্যাত কোনো তাফসির কারক কে আদনান ভাই আপনাকে জিজ্ঞেস করতেছি যে এই জার রেফারেন্স নি আসছেন এবাড়াকেরা এই বুয়েলাক কেড়া এটা তো জানেন না নাকি জি তাহলে তো আমি তো এই এবাড়ার নাম তো শুনি নাই এবাড়া কত কোনো বিখ্যাত কোনো ব্যক্তিও না কোনো আলেম না আলেম ভাইলা তো আমি নাম শুনি নাই এবাদার এবার কে এটা তো আগে বুঝন লাগবো কোন একটা সিপাশাপা থেকে এক জায়গা থেকে একটা কাগজ নিয়ে ধরে নিয়ে আসলে হয় না ইসলামের দলিল হইতে হইলে কি হইতে হয় ভাই ইসলামের দলিল হইতে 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 হইলে কি হয় হয় আলেম বড় ধরনের আলেম হইতে হয় যেমন ধরেন ইমাম আবু হানিফার দলিল যদি নিয়ে আসতেন বা ধরেন ইমাম বুখারীর দলিল নিয়ে আসতেন ইমাম ইবনে তাইমিয়ার দলিল নিয়ে আসতেন ইবনু হাজার আসকালানির দলিল নিয়ে আসতেন আল্লামা ইবনে কাসিরের দলিল নিয়ে আসতেন তো একটা কথা ছিল কিন্তু কার দলিল নিয়ে আমি না আমি জানি না ভাই এইবার কেরা ভাই এটা কোথায় থাকে কি করে এটা তো আমার জানতে হবে আগে তারপরে এইবারে মানে কতটুকু অথেন্টিক সেটা আমার যাচাই করে দেখতে হবে সেই কি বই লিখছে কয়টা বই লিখছে সেই বইগুলা কোন কোন জায়গায় একসেপ্টেড হয়েছে কোন কোন বিশ্ববিদ্যালয়ে তাদের এই বইকে একসেপ্ট করছে এটা তো দেখান লাগবো কোথ থেকে একটা মানে টং এর দোকান থেকে একটা বই নিয়ে আসলে তো হইবো না ভাই ওইটা তো ইসলামের দলিল হয় না একটা গ্রহণযোগ্য গ্রন্থ থেকে আনতে হবে না যেমন ধরেন আপনি নাম শুনছেন না নাম আপনি বুখারি শরীফ এর নাম তো শুনছেন আপনি জি আনলে তখন আমরা একটা দলিল আনছে বা ধরেন ইবনে কাসিরের তাফসির থেকে আপনি নিয়ে আসছেন তখন আমরা বুঝবো হ খুব ভালো একটা তাফসির থেকে সে আদনান একটা দলিল নিয়ে আসছে কিন্তু আপনি কি হালিমি না কালিমি কার থেকে বই দলিল নিয়ে আসছেন বেড়ারে তো আমি শুনলাম না ভাই আপনিও শুনেন না

রাবি উল্লেখ নেই তাহলে এটা হাদিস কেমনে হইলো হাদিসের ভিতরে আপনি দেখেন না আবু হুরায়রা থেকে বর্ণিত আবু হুরায়রা একদিন যাচ্ছিল দেখেন নবী মোহাম্মদ খারায় খারায় পেশাব করতেছে এরকম হাদিসের ভিতরে দেখেন না আপনি মানে কি উনি হইলেন গিয়া সেটা যে দাস দাসী প্রসঙ্গে কোরআন হাদিসের বক্তব্য গুলোকে

মনে করেন আমি একটা হাদিস বানাইলাম নবী মোহাম্মদ বলেছেন আদনান সেভেন্টিন প্লাস নামক যে মুমিনটা আছে সেই মুমিনটা গরুর সাথে জিনা করে এটা কি ভাই হাদিস হবে হাদিসের আমি লেখা দিলাম নিচে হাদিসের মান হাসান তাহলে এটা হাদিস হবে ভাই কিন্তু এখানে তো ভাই দেওয়া আছে তিনি প্রখ্যাত মুহাদ্দিস এবং ফকি ছিলেন আচ্ছা ওই যে যে হাদিসটা দিছে ঠিক আছে যে হাদিসটা দিছে সেই হাদিসটা সেই হাদিসটা

আপনি তো একটু আগে বলছেন ভাই আমি তো দুই চারটা আপনার নবী যেহেতু শিখাই দিয়ে গেছে মিশা কথা বলা ইসলামকে রক্ষা করতে মিশা কথা বলা যায় কাফেরদের সাথে ঠিক আছে আমি বুঝলাম যে আপনি তাকিয়াবাজি করতেছেন বারবারি করতেছেন একটু ঠিক আছে এইটুকু বাটপাড়ি আমি কনসিডার করলাম ঠিক আছে আপনি বারবার তাও কনসিডার করলাম আপনি আমার দেখেন যে এই হাদিসটা সে কোথেকে পাইছে কোন হাদিস থেকে এই জিনিসটা নিচ্ছে যে দাসের কাছ থেকে সম্মতি নিয়ে তারপর সেই হাদিসটা বলেন এটা তো হইতেই পারে বিবির কাছ থেকে অনুমতি নিতে হয় না দাসের সাথে অনুমতি কিনব কেমন কথা এটা তো পাগলের কথা আচ্ছা আমি আপনার দেখাই যে ইসলামে যে মানে ঈশ্বর কাছ থেকে নিতে হয় না অনুমতি বিবির কাছ থেকে যে অনুমতি নেওয়ার লাগে না সেটা আপনার আমরা আগে একটু দেখে নি এটা মানে এটা তো একেবারে একেবারে শোনা হাগা লেভেলের বাজে কথা হ্যাঁ ইসলামে তো মানে স্ত্রীর কাছ থেকে অনুমতি নেওয়ার কোনো স্কোপ নাই আবার মানে দাসী দোষী থেকে দাসী আবার অনুমতি পায় কেমনে তাহলে তো ইসলামে হয়ে যায় দাসীর অধিকার স্ত্রীর থেকেও বেশি এটা হয়ে যায় ঠিক আছে আমরা এই কথাটা শুনি এই যে আহমদুল্লাহর কথা শুনি আমরা শোনেন দাবি করছি যে ইসলামে দাসীর সহিত জোরপূর্বক সহবাস করা এবং জোর জবরদস্তি করে আজল করা বৈধ এর প্রমাণ হিসাবে তারা হল দেখায় যেখানে তিনি বলেছেন তারা ইসলামকে অমানবিক ধর্ম বলে প্রমাণ করতে চায় তাদের কথা কতটুকু সত্য বা তাদেরকে কিভাবে জবাব দেওয়া যেতে পারে দেখুন প্রথম কথা হলো জোরপূর্বক সহবাস করা নিজের স্ত্রীর সাথে পর্যন্ত জোরপূর্বক সহবাস করা নাস্তিকরা একই প্রশ্ন করেন অর্থাৎ সেটাকেও তারা অমানবিক বলেন এবং সেটাকে তারা জলম বলেন নিজের স্ত্রীর সাথে পর্যন্ত জোরপূর্বক সবাস করা নিয়েও নাস্তিকরা একই প্রশ্ন করেন অর্থাৎ সেটাকেও তারা অমানবিক বলেন এবং সেটাকে তারা জুলুম বলেন এই বিষয়ে প্রথমে বলতে চাই স্বামী এবং স্ত্রীর মধ্যে এমন একটা বোঝাপড়া থাকে যে কিছুটা সেখানে জোর জবরদস্তি কিছুটা আবদার আবদারমূলক জবরদস্তি করার অধিকার সব সভ্য সমাজে কিন্তু থাকে এবং এটাকে কেউ অমানবিক বলে না ইসলাম যে জবরদস্তির কথা বলেছে সেটা অনেকটা এই টাইপের এর বাইরে একজন স্ত্রী তিনি যদি অসুস্থ থাকেন সবসের জন্য তিনি যদি অপ্রস্তুত থাকেন এবং তিনি যদি অসুস্থ থাকেন এমন পর্যায়ে যে সবাস মনে তার কোনো ক্ষতি হবে তাহলে সেই ক্ষেত্রে তাকে জোর করা এটা স্বামীর জন্য উচিত না ইসলামও সেটা বলে না আর যদি তার সেরকম কোনো গ্রহণযোগ্য ওজন না থাকে যে তার শারীরিক বড় কোনো বিপত্তি নাই আহ তাহলে সেক্ষেত্রে স্বামীর যে স্বামীকে যে কিছুটা ইসলাম জবরদস্তি করার অনুমোদন দিয়েছে বা ক্ষেত্রে সবাই জানি আমরা যে স্বামীকে কিছুটা জবরদস্তি করা স্ত্রীকে সবাই ক্ষেত্রে যে অনুমোদন দিয়েছে সেটা একটা যুক্তি কারণ এটাও আর যদি তার সেরকম কোনো গ্রহণযোগ্য ওজন না থাকে যে তার শারীরিক বড় কোনো বিপত্তি নাই আহ তাহলে সেক্ষেত্রে স্বামীর যে স্বামীকে যে কিছুটা আ ইসলাম জবরদস্তি করার অনুমোদন দিয়েছে বা উলামায়ে কেরামের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি সবাই জানি আমরা যে স্বামীকে কিছুটা জবরদস্তি করার স্ত্রীকে সবাসের ক্ষেত্রে যে অনুমোদন দিয়েছে সেটার একটা যুক্তি কারণ এটাও যে একটু বললাম যে এটি হলো এক ধরনের আচ্ছা এখান থেকে আমরা জানতে পারলাম যে স্ত্রীর সাথে জোর জবরদস্তি একটু করা যাবে না কি আদনান এটা তো জানতে পারছেন বুঝতেছেন তো আচ্ছা এবার দেখি যে দাসের সাথে সিস্টেমটা কি সেটা আমরা শুনে ওনার থেকে শুনেন বোঝা পড়া বোঝা পড়ার ভেতরে কিছুটা জবরদস্তি জীবন সঙ্গীর সাথে মানুষ করতেই পারে এবং এক্ষেত্রে মানবিকতার ধোয়া তুলে আনা এটা নিচে মূর্খতা ছাড়া কিছুই না যে একটা আমরা বললাম যে এটি হলো এক ধরনের বোঝা পড়া বোঝা পড়ার ভেতরে কিছুটা জবরদস্তি জীবন সঙ্গীর সাথে মানুষ করতেই পারে এবং এক্ষেত্রে মানবিকতার ধোয়া তুলে আনা এটা নিছক মূর্খতা কিছুই নয় দ্বিতীয়ত কথা হলো যেহেতু ইসলাম চায় একটি সভ্য সমাজ একটি ভদ্র সমাজ যেখানে স্বামী আহ হোক স্ত্রী হোক পুরুষ লোক হোক মেয়ে লোক হোক সবাই যার যার সব্রম ইজ্জত রক্ষা করবে এবং ব্যবচার দিয়ে গোটা সমাজকে ছেয়ে ফেলবে না যেটা আজকে আমরা পৃথিবীর বিভিন্ন সমাজ আমরা দেখতে পাচ্ছি এটা ছড়িয়ে পড়ার কারণে যে বিপত্তি গুলো যে সমস্যাগুলো তৈরি হয় আমরা কে না জানি যাই হোক এটা যেহেতু ইসলাম চায় না অতএব একজন স্বামী তার যেহেতু যৌন চাহিদা তার ভিতরে চাইতে পুরুষ লোকের ভিতরে মহিলাদের চাইতে অনেক বেশি এবং এটা বিজ্ঞান স্বীকার করে অতএব তিনি যদি তার খুব বেশি চাহিদা হয় আর সে চাহিদা তার চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা থাকে সমাজ সেক্ষেত্রে থাকে এরকম পরিস্থিতি হলে তার জন্য ইসলাম যে তাকে জবরদস্তি করার অনুমোদন দিয়েছে সেটা কিন্তু অযৌক্তিক হয় না সামাজিক স্থিতিশীলতা তার রক্ষার খাতে অতএব তিনি যদি তার খুব বেশি চাহিদা হয় আর সে চাহিদাতে নামে টালে তার চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা থাকে সমাজ সেক্ষেত্রে আহ নষ্ট হওয়ার মতো আশঙ্কা থাকে এরকম পরিস্থিতি হলে তার জন্য ইসলাম যে তাকে জবরদস্তিকর অনুমোদন দিয়েছে সেটা কিন্তু অযৌক্তিক হয় না সামাজিক স্থিতিশীলতা রক্ষার খাতিরে আর এখানে আবার সে কথা বলে রাখি যে এরকম কোন পরিস্থিতি অবশ্যই ইসলাম জবরদস্তি করার অনুমোদন দেয় না যে পরিস্থিতিতে জবরদস্তি করলে স্ত্রীর ক্ষতি হবে বড় ধরনের মুসিবত হবে রোগ রোগের কারণে তিনি অপারগ তাহলে সেক্ষেত্রে তাকে বাধ্য করা এবং তাকে কষ্ট দেওয়া এটা কিন্তু ইসলাম সমর্থন করে না মুসলিম মুসলিম তো সে ব্যক্তি যার হাত মুখে অন্য কেউ নিরাপদে থাকে অতএব এখানে যদি নিরাপত্তার ব্যাপার থাকে কষ্টের ব্যাপার থাকে অসুবিধার ব্যাপার থাকে অপারগতার ব্যাপার থাকে তাহলে সেটা ইসলামও বাধ্যকতার অনুমোদন দেয় না আর দাসের ক্ষেত্রে স্ত্রীর কথাটি প্রায় প্রযোজ্য যেহেতু ইসলাম দাসী দাসের স্ত্রীকে একইভাবে দেখে এই ক্ষেত্রে এই বিষয়ে অন্তত আর দাশির ক্ষেত্রে স্ত্রীর কথাটাই প্রায় প্রযোজ্য যেহেতু ইসলাম দাসী এবং স্ত্রীকে একই ভাবে দেখে এই ক্ষেত্রে এই বিষয়ে অন্তত অতএব এখানেও একই কথা চলে আসবে আজরের যে বিষয়টি রয়েছে আচ্ছা 17 প্লাস এই আহমদুল্লাহ কি বলল জি বল যে স্ত্রীর সাথে মানে কি যে বড়ুস্তি যায় আর সাথে দাশির সাথে এই ক্ষেত্রে একই বিধান একই একই জি ভাই ক্ষেত্রে বিধান এই ক্ষেত্রে একই তাহলে ভাই আপনি যে কুইক কি বই থেকে কি হালিমিনা কালিমি কার থেকে বই নিয়ে এলেন তাহলে আপনি আপনাদের তো উচিত আগে আহমদুল্লাহর সাথে যোগাযোগ করা আহমদুল্লাহরে গিয়া এই বইটা দেখানো আপনাকে যে দলিলটা আছে সেটা দেখানো কি হাদিস না দলিল কি আছে আপনার কাছে আহমদুল্লাহর সাথে গিয়া দেখা করছেন এটা নিয়ে দেখা করছেন আহমদুল্লাহরে বলছেন এটা জি না তাহলে আগে গিয়া আমদুল্লারে বলেন গা হ্যাঁ আমার এখানে না ঘোরাঘুরি কইরা নাজ থেকে লাইভে ঘোরাঘুরি না করা আগে যে এটা কাম সেটা করেন গা হ্যাঁ আমদুল্লারে গিয়া চটকানা মাইরা বুঝান আপনার দলিলটা দিয়া বুঝান যে আপনি বড় পন্ডিত আমদুল্লার থেকে বড় ইসলামী পন্ডিত আমদুল্লাহ ইসলাম জানে না আপনি আমদুল্লার থেকে বেশি বুঝেন আমদুল্লার গালে একটা দুইটা চটকানা মারবেন আগে কইবেন যে উল্টা পাল্টা তারপরে দলিলটা দেখা দিবেন ঠিক আছে ভাই যান ঠিক আছে ভাইয়া হ্যালো আপনার ভাই চলে গেছে ওই আচ্ছা